নমস্কার, welcome to Stock24, Stock24 YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে মেনলি আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে আজকে অর্থাৎ 7ই মার্চ market কেমন যেতে পারে এবং মার্কেটে ট্রেড করতে গেলে কোন কোন বিষয়গুলির প্রতি আমরা নজর রাখবো, সেই সমস্ত ব্যাপারগুলো নিয়ে একটা ওভারভিউ দেওয়ার জন্য আজকে আমি এখানে এসেছি। তো প্রথম যে পয়েন্টটা আমাদের আসবে সেটা হচ্ছে যে আজকের market কেমন যাবে সেটা বোঝার জন্য আমাদের গতকালের সিনারিওগুলো একটু বুঝতে হবে। প্রথম হচ্ছে DII FII। DII FII যদি আমরা বাইং এবং সেলিং দেখি তাহলে দেখতে পাবো যে গত 27শে ফেব্রুয়ারি থেকে একটা ট্রেন্ড চলছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন DII যে পরিমাণ বাই করছে FII তার থেকে কম সেল করছে। অর্থাৎ আমরা যেটা দেখছিলাম যে market পড়ে যাওয়ার পিছনে যে সবথেকে বড় একটা কারণ ছিল যে বিদেশি বিনিয়োগ উঠে যাওয়া, এবং তার এগেনস্টে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ঘরেলু ফান্ড মানে আমাদের যে নিজস্ব ফান্ড, যেগুলো মিউচুয়াল ফান্ড হোক বা এই সমস্ত ফান্ডগুলো হোক, যারা রেগুলার বাইং করছে সেই বাইংয়ের পরিমাণটা বিদেশি বিনিয়োগের থেকে বেশি, অর্থাৎ market থেকে যত টাকা উঠে যাচ্ছে তার থেকে বেশি টাকা ঢুকছে। তো এর রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেটে একটা শার্প কিন্তু আমরা আপ ট্রেন্ড দেখেছি গত 3 দিনে, ঠিক আছে। তাহলে DII FII প্রথম পয়েন্ট গেল। আমি যদি সেকেন্ড পয়েন্টে আসি তাহলে সেটা হচ্ছে ডেফিনেটলি RBI একটা মেজার নিয়েছে, যেখানে কি হয়েছে যে এই যে মার্চ মাস আসছে না, মার্চ মাস চলছে, এই মার্চ মাসে ব্যাংকের ইয়ার এন্ডিং, তাহলে তার জন্য লিকুইডিটির প্রচুর দরকার হয়, ক্যাশ টাকার দরকার হয়, ঠিক আছে। তো এটার জন্য RBI open market অপারেশনের সাথে সাথে আরও কিছু মেজার নিয়ে আসছে, যেখানে লিকুইড মানে মোদ্দা কথা RBI ব্যাংকগুলোর হাতে টাকা দিচ্ছে বেশি পরিমাণে, যার ফলে ব্যাংকগুলো আরও কম সুদে মার্কেটে টাকা দিতে পারে, যার ফলে লোকের হাতে টাকা আসে বেশি, অর্থাৎ ডিমান্ড ক্রিয়েট হয় বেশি, সিম্পল কথা। 3 নাম্বার যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে বিদেশি বাজারে ডলার মানে কাঁচা তেলের দাম, ক্রুড অয়েলের দাম $70 আশেপাশে ঘোরাফেরা করছে, যেটা কিন্তু ইন্ডিয়ার জন্য প্রচুর ইম্পর্টেন্ট, কারণ ইন্ডিয়াতে প্রায় একটা বিপুল পরিমাণে 70-80% ক্রুড অয়েল ইম্পোর্ট করতে হয়। তাহলে যখন ইন্ডিয়াকে কিনতে হয় ইম্পোর্ট, তখন বিদেশি মুদ্রা ইন্ডিয়া থেকে বেরিয়ে চলে যায়। তাহলে যদি আমাদের ক্রুড অয়েলের দাম বেশি হয় তাহলে ভারত সরকারের হাতে টাকার পরিমাণও কমে যাবে। উল্টো দিকে যদি ক্রুড অয়েলের দাম কম হয় তাহলে কী হবে, ভারতের মানে সরকারের হাতে টাকার পরিমাণ বাড়বে, যার ফলে সরকার সেটাকে অন্যভাবে খরচ করতে পারে, 1 নাম্বার। 2 নাম্বার, যখন ক্রুড অয়েলের দাম কমছে বা বাড়ছে, আমরা তো বাজারে 105 টাকা লিটারই পেট্রোল কিনছি, তাহলে বাকি যে দামটা যেটা অ্যাডজাস্ট হচ্ছে ওটা সরকারের খাতে যাচ্ছে ট্যাক্স হিসাবে, মানে সরকারের কাছে কিন্তু টাকার পরিমাণটা আরও বাড়ছে, ডলারের পরিমাণও বাড়ছে, ইন্ডিয়ান রুপির পরিমাণও বাড়ছে। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য খুবই ভালো। কাজেই যে তিনটে আমি খবর বললাম এই তিনটে কিন্তু ইন্ডিয়ান stock market এর জন্য কিন্তু যথেষ্ট ভালো, এবং এই জিনিসগুলোর কম্বিনেশনের জন্য কিন্তু stock market আপ ট্রেন্ড দেখাচ্ছে। রিসেন্ট একটা ঘটনা কালকে ঘটেছে, আমরা জানি যে পীযূষ গোয়েল আমাদের বাণিজ্যমন্ত্রী, তিনি ইউএসএতে গেছেন এবং তিনি ইউএসএতে গিয়ে ট্যারিফ নিয়ে একটা আলোচনায় বসেছেন। তো সেখানে ডোনাল্ড ট্রাম্পের থেকে মানে ইউএস থেকে যে ব্যাপারটা আমাদের জানানো হয়েছে যে ট্যারিফ 0 on 0 করার একটা প্রস্তাব দেওয়া হয়েছে, মানে ইন্ডিয়ার সমস্ত কমোডিটি ইউএসএতে যাবে without tariff, as well as US এর কমোডিটি ইন্ডিয়াতে আসবে উইদাউট ট্যারিফ। তো এখানে বার্গেনিং করতে করতে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আমি যে খবরটা এখন বলছি এটা মানি কন্ট্রোলে প্রকাশ হয়েছে। তো আমি এখানে একটা এমন সিচুয়েশন এসছে যেখানে বলা হচ্ছে যে ইন্ডিয়ার থেকে যে মানে ইউএস থেকে যে গাড়িগুলো ইন্ডিয়ায় আসবে, অটো সেক্টর, অটোমোবাইল সেক্টর, তো সেখানে কি হচ্ছে ট্যারিফ জিরো করতে হবে, যেটা এখন অ্যাট প্রেজেন্ট 110% ট্যারিফ লাগে। যেহেতু ইলন মাস্ক ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একটা বড় পার্ট এবং আমরা সবাই জানি যে ইলন মাস্কের টেসলা খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে আসবে, কাজে ইন্ডিয়াতে টেসলাকে কম্পিটিটিভ বানানোর জন্য ইলন মাস্ক চাইছে যে ইন্ডিয়াতে এই যে গাড়ির দাম, গাড়ির যে ট্যাক্স সেটা কম পড়ুক। কাজে এই সিচুয়েশনের জন্য যেহেতু বিদেশি কোম্পানি ভারতে এসে গাড়ি কম দামে বিক্রি করতে পারবে, তার জন্য যারা ইন্ডিয়ান কোম্পানি আছে তারা কিন্তু লসের সম্মুখীন হতে পারে। কাজে আজকে মার্কেটে কিন্তু আমরা অটো সেক্টরে একটা কিন্তু প্রভাব, এর প্রভাব কিন্তু আমরা অটো সেক্টরে দেখতে পারি, সেই নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। এবার আসি আমি কালকের চার্টের আলোচনায়। আমি যদি লাস্ট দিনের চার্ট দেখি, তো লাস্ট 3 দিন ধরে যা চার্ট হয়েছে, আমি শুধু গতকালের চার্টটা দেখি, তো এই চার্টটা হচ্ছে এরকম তৈরি হয়েছে একটা। তো এই যে ফিগারটা তৈরি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি কি market এই জায়গায় ওপেনিং দিয়েছিল, তারপরে market অনেকটা নিচের দিকে এসছে, ইভেন কালকের ক্লোজিংয়েরও নিচে এসেছিল, তারপরে বায়াররা আবার মার্কেটকে তুলে এই জায়গায় এসে গিয়ে এখানে এসে শেষ করেছে। অর্থাৎ <clears throat> একটা জিনিস আমাদের কাছে খুব ক্লিয়ার যে কালকের মার্কেটে যাই ঘটুক না কেন সেখানে কিন্তু বায়াররা কিন্তু স্ট্রং এখনও পর্যন্ত পজিশন হোল্ড করছে, কারণ এই যে লং একটা ডাউনফল আসছিল সেটাকে এই জায়গায় ক্যাপ করে তারপরে আবার আপ ট্রেন্ডে যাওয়া, তার মানে কিন্তু বায়াররা কিন্তু নিজের জায়গায় আবার ফিরে আসছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া আমি পাইভট পয়েন্ট লাগিয়েও আমি বলেছিলাম যে পাইভট পয়েন্ট S1 যে পাইভট পয়েন্টটা, মানে সাপোর্ট 1 যে পাইভটের জায়গাটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট, সেখান থেকে market ঘোরার একটা সম্ভাবনা আছে। কিন্তু আমার মনে হচ্ছে এই পাইভটের জায়গায় বা R1-এর জায়গায় গিয়ে market আবার একটা ডাউনফল করে এই লেন্থে এই জায়গাটায় কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে, 21,800 পয়েন্টে কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। যদি না আসে তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। এটা ভাবার কারণ নেই যে market এখান থেকে প্রচণ্ডভাবে আপ ট্রেন্ডে যাবে এবং অল টাইম হাইকে ব্রেক করে বেরিয়ে চলে যাবে, এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ, কারণ মার্কেটে যতটা পরিমাণ ডাউনফল এসছে। তো আমি এখানে একটা জিনিস দেখাতে চাই, এটা হচ্ছে 200 মুভিং অ্যাভারেজ, সরি এটা হচ্ছে 50 মুভিং অ্যাভারেজ, এখানে 47 লাগানো আছে আমার। তো 47 মুভিং অ্যাভারেজ থেকে অনেকটা নিচে আছে market, ইভেন 17 মুভিং অ্যাভারেজও অনেকটা নিচে আছে। কাজে এই মুভিং অ্যাভারেজকে ক্যাচ আপ করে সোজা উপর দিকে বেরিয়ে যাবে সেটা কিন্তু ন্যাচারালি হয় না, ঠিক আছে। আমার মনে হয় এখানেও হবে না, এখানেও একটা রেজিস্ট্যান্স পাবে এবং ওখান থেকে নিচে এসে আবার এসে সাপোর্ট নিয়ে আবার উপরে উঠবে, এরকম হওয়ার সম্ভাবনাই বেশি।
আমরা যদি এই চার্টটাকে যদি আমরা 15 মিনিটের চার্ট লাগাই তাহলে আমাদের কাছে জিনিসটা আরও বেশি ক্লিয়ার হবে। আমরা যদি গত দুদিনের সেশন দেখি না, তো গত দুদিনের সেশন মানে এটা গত কালকের সেশন, এটা গত পরশুর সেশন। তো গত পরশু সেশনে আমরা কি দেখেছি, market আপ ট্রেন্ডে গিয়ে একটা জাস্ট কার্ভেচার তৈরি করেছে। কিন্তু গত কালকের সেশনে আমরা দেখেছি market একটা স্ট্রিপ বুলিং সেশন দিয়েছে, স্ট্রিপ বুলিং সেশন দিয়েছে। তো ন্যাচারালি যেটা হয় যে আমরা 15 মিনিটের চার্ট দেখে এটাই বোঝার চেষ্টা করি যে মার্কেটের ওভারঅল ট্রেন্ড কোন দিকে। ডে ক্যান্ডেল তো আমাকে ওপেন ক্লোজ হাই আর লো বোঝাচ্ছে, আমাকে ওভারঅল ট্রেন্ড বোঝার জন্য আমি যদি 15 মিনিটের ক্যান্ডেলটা দেখি তাহলে আমাকে জিনিসটা আরও বেটার হয়। তো আমি 15 মিনিটের ক্যান্ডেল আমি আগের দিন দেখেছিলাম যে market উপরের দিকে গেছিলো কিছুটা, দিয়ে কি একটা ফ্ল্যাট মোড ছিল, ঠিক আছে। তো আমি যদি তার পরের দিনের market যখন দেখবো তখন আমি দেখতে পাচ্ছি মার্কেটের প্রথম দিকে এই যে একটা দুটো বড় বড় একটা ডাউনফল দেখিয়েছে, ঠিক আছে। এবং এই ডাউনফল দেখানোর কারণ হচ্ছে গ্যাপ আপ ওপেনিং দিয়েছিল, সিম্পল ইস্যু। market যতটা গ্যাপ আপ ছিল ততটা সাস্টেন করতে প্রথমে পারেনি, ঠিক আছে। তো গ্যাপ আপ ন্যাচারালি কী হয়, যখন একটা ডাউন ট্রেন্ড চলে না, সেই ডাউন ট্রেন্ডের পর যখন একটা গ্যাপ আপ ওপেনিং হয়, তো সেই গ্যাপ আপ ওপেনিংটার পরে market একটু মানে নিচের দিকে এসে একটুখানি নর্মালাইজ করার চেষ্টা করে, ঠিক আছে। তো এখানেও সেটা হয়েছে, একদম সিম্পল ব্যাপার। তারপরে market আবার কিন্তু নিজের মানে গতিতে কিন্তু আপ ট্রেন্ডে গেছে এবং আজকে আশা করা যায় market কিন্তু বিশাল আপ ট্রেন্ডে না গেলেও বিশাল ডাউন ট্রেন্ডে না গেলেও market একটা ওভারঅল জোনে কিন্তু আজকে market থাকার একটা সম্ভাবনা আমার মনে হচ্ছে প্রচুর বেশি। তো আজকে লাস্ট কালে আমি দু তিনটে স্টকের নাম বলবো, যে স্টকগুলো আমি এখন থেকে যে ভিডিওগুলো আমি বানাবো সেখানে প্রত্যেকটা ভিডিওতেই আমি সবার শেষে দু তিনটে করে স্টকের নাম আমি বলবো যে স্টকগুলো আজকে ইন্ট্রাডে করার জন্য বেস্ট। একটা হচ্ছে RVNL, ঠিক আছে, 2 নম্বর হচ্ছে রেলটেল, আর 3 নম্বর হচ্ছে IRFC। তিনটি আমি রেলওয়ে স্টক বললাম। এই স্টকগুলোকে আজকে আমরা নজরে রাখতে পারি, কারণ এই স্টকগুলোর দিকে আমার মনে হয় যে কিছু কিছু ভালো সম্ভাবনা আছে, ঠিক আছে। যদি আমরা দেখি যে আরও কিছু, সেটা হচ্ছে যে ক্রুড অয়েলের যে স্টকগুলো, মানে যেগুলো BPCL, IOCL, যেগুলো ক্রুড অয়েল নির্ভর অথবা পেন্টিংয়ে পেন্ট যেগুলো আছে, যেমন এশিয়ান পেন্ট, এই ধরনের কোম্পানিগুলোর প্রতি আমরা নজর রাখতে পারি যেগুলো ক্রুড অয়েল বেসড। আর 3 নম্বর হচ্ছে যে আমাদের অটো সেক্টরের উপর নজর রাখতে পারি, কারণ অটো সেক্টর যথেষ্ট আজকে আমার মনে হয় অটো সেক্টর মোটেও ফ্ল্যাট যাবে না, অটো সেক্টর একটা আপ অ্যান্ড ডাউন দেখাবে। তার কারণ হচ্ছে যে ইউএসএস যে অটো সেক্টরের উপর যে ট্যাক্স ছাড়ের কথা বলেছে তার একটা প্রভাব কিন্তু অটো সেক্টরে পড়বে। তো আজকের মতো ভিডিও এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে।